সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের পর রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বিরোধী দলের কর্মীদের উপর হামলা চালানোর অভিযোগ উঠেছে রাজ্যের বিভিন্ন প্রান্তে বহু বিজেপি কর্মী ঘরছাড়া বলে অভিযোগ বিজেপি নেতৃত্বে বিভিন্ন জায়গা থেকে আক্রান্ত বিজেপি কর্মীরা কলকাতা সেন্ট্রাল অ্যাভিনিউয়ের মহেশ্বরী ভবনে আশ্রয় নিয়েছেন তাদের থাকার ব্যবস্থা করেছে রাজ্য বিজেপি নেতৃত্ব এই মুহূর্তে দুশো জনের মতো ঘর আশ্রয় নিয়েছেন এখানে শুক্রবার তাদের সঙ্গে দেখা করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস বলেন আমিও এই বাংলার একজন ছেলে আমি দেখছি কি করা যায় the victims that is one version of the story as a governor i would like to be fair in my approaches and comments let me also listen to what government has to say i have asked for a report i'll give them a few more hours after listening to the government side then i will give you my considered opinion today you are most welcome to the rajman in the evening শেখ ইসাদ ও সঞ্জয় রায় চৌধুরীর রিপোর্ট ওঙ্কার বাংলা